friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো সকলকে জানাই আমার তরফ থেকে শুভ নববর্ষ। তো সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা নিউ ফ্রেশ ভ্লগ স্টার্ট করছি। একদম স্কিপ করবে না, লাস্ট অবধি দেখতে থাকো। আজকে একটা ফ্যামিলি ভ্লগ, মানে তোমাদের সত্যি খুব খুব ভালো লাগবে, একদম স্কিপ করো না। তো চলো একদম বক বক করবো না, তোমরা দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ আমার কিন্তু সকালবেলায় স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি দেব পুজো। তো চলো তোমরা দেখতে থাকো।
তারপর কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু প্রত্যেকেই রান্না করছে। তো মা ওইদিকে পোস্ত শাক এগুলো করছে, আর তাই জন্য আমি এখানে বললাম, কাকিমা হচ্ছে আর একটা রান্না করছে, ওই জন্য আমি বললাম যে আমি এখানে তাহলে আমের চাটনিটা করছি। দেখতে পাচ্ছ আমের চাটনি কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমি টক জিনিস খেতে খুবই পছন্দ করি, তাই জন্য আমি বললাম যে আমিই বসাচ্ছি, যেহেতু আমার স্নান করা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকে আমাদের মানে তিনটা ফ্যামিলি মিলে একসাথে এক জায়গায় রান্না করা হচ্ছে। তো আমাদের মোট 22 জন মেম্বার বাড়িতে, তো সেটা তোমরা দেখতেই পাবে। আর দেখতে পাচ্ছ এখানে পুরো আমি চাটনিটা হয়ে যাবার পর এখানে মা বলল যে একে একে মুড়ি খেয়ে নিতে, আমি এখানে মুড়ি খেয়ে নিচ্ছি। আর তারপর দেখো তোমাদের সাথে ভাবলাম যে সবার রান্নাগুলো একটু করে শেয়ার করি। এখানে দেখো আর একজন কাকিমা, সে এখানে মাটনটা বসাচ্ছে। তো মটনের জন্য অলরেডি এখানে আলু ভেজে তুলে নিয়েছে। আর এই যে দেখাচ্ছ এখানে মশলাটা রেডি করে নিচ্ছে। এই দেখো ফাইনালি মাটন কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? জাস্ট অসাধারণ, জাস্ট দারুণ একদম, দেখো দেখেই বুঝতে পারছো। তো তাই জন্য মাটনটা একটা মানে পাত্রে তুলে নিচ্ছে যাতে হচ্ছে দিতে সুবিধা হয়, সেই কারণেই কাকিমা দেখো আলু আর মাংসটা তুলে নিচ্ছে, ভাগ করতে সুবিধা হবে যেহেতু অনেকজন মানুষ। আর আমাদের ফ্যামিলিতে না সবাই একসাথে থাকতে আমরা ভীষণভাবেই পছন্দ করি, সাধারণভাবে, একদম সাধারণভাবে। তারপর দেখো একদম কিন্তু ফার্স্ট ফার্স্ট আমি বসে পড়েছি এখানে। এখানে রান্না হয়েছিল কি শাক ভাজা, পোস্ত, মাটন, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি।
2000 years later.
তো তারপর দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া করে তারপর একটু ঘুমিয়ে গেছিলাম। তারপর এখন বাজে ওই 5টার মতো। তোমাদের সাথে আমি ঘুম থেকে উঠে নববর্ষের জন্য কি কি শপিং করেছি তো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। বেশি কিছু কিন্তু কিনিনি, যেটুকু কিনেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আমি একদম সব কিছু মিলে বসে পড়েছি। আর আমাদের বাড়িতে মানে দেখতেই পেলে তোমরা সবাই একসাথেই থাকতে ভীষণ পছন্দ করি, আর সবাই সাধারণভাবে থাকতে কিন্তু ভীষণভাবে পছন্দ করি। তো আমার গলার ভয়েসটা কতটা শোনা যাচ্ছে জানি না, তো চলো আমি একে একে তোমাদেরকে দেখাতে স্টার্ট করি। এটা দেখাবো, এটা নিয়েছি একটা বেড কভার, এই যে দেখতে পাচ্ছ।
ছোট খাটের একটা বেড কভার, এই যে দেখতেই পাচ্ছ, এই যে।
তো আমার ভয়েসটা ঠিকঠাকভাবে আসছিল না যখন এডিট করছিলাম, তাই জন্য আমি এখানে ভয়েস ওভার দিয়ে দিলাম। তো তোমাদেরকে তো আমি এই বেড কভারটা অলরেডি দেখালাম। আর এটার দাম নিয়েছে ওই 120 টাকার মতো, যেহেতু এখানে সেল চলছে এখন। তো দেখতেই পেলে তোমরা, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। আর চলো এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমার একটা পছন্দের কুর্তি, সেটা হচ্ছে দেখো ব্ল্যাক কালার কুর্তি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা ব্ল্যাক কালারের কুর্তি কিনবো, শুধু ব্ল্যাক থাকবে, সেটাতে অন্য কোনো কালার থাকবে না। আর দেখো কাজটাও কিন্তু খুব সুন্দর, একদম সফট লিওন কাপড়, আর খুব পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ, দারুণ। আর তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। আমার ভালো লাগলেই হবে না, তোমরাও আমার ফ্যামিলি মেম্বার্স, তো তোমাদেরকেও জানাতে হবে। তো দেখো কেমন মানাচ্ছে আমাকে। আর মা, আমি যখন ভিডিওটা করছিলাম মা পাশে ছিল, মা বলছে খুব ভালো লাগছে। আর দেখো এই প্যান্টটা কিনেছি, তো এই প্যান্টটার সাথে ওই জামাটা কেমন মানাবে তোমরাই কিন্তু কমেন্ট করে বলো। আর এই প্যান্টটা কিন্তু কম বেশি সবার প্রায় পরা হয়ে গেছে, একমাত্র আমি হয়তো কিনতে বাকি ছিলাম, তাই জন্য ভাবলাম যে আমিও একটা নিই। ওটার দাম নিয়েছিল ওই 200 টাকার মতো, 220 200 এরকম মতো দাম নিয়েছিল। তো যাই হোক, ওটার সাথে এটার কম্বিনেশান খুব ভালো লাগবে বলে আমার মনে হলো, আর আমার ভীষণভাবে পছন্দ হয়েছে। তো চলো এখন এই জামাটা রেখে দিই। তারপর হ্যাঁ, আর একটা কথা, এই কুর্তিটা কেনার পেছনে একটা প্রচুর বড় কারণ। আমি দোকানে গেছি, আর একজনেরও এই কুর্তি পছন্দ হয় আর আমারও পছন্দ হয়ে যায়। তো সে বলে, আমি বললাম যে তুমি নাও, সে বলে না না বোন তুমিই নাও, তোমাকে ভালো মানাবে। তো যাই হোক, এরকম মানুষও আজকালকার আছে। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটা সিম্পল বাড়িতে পরার মতো বা কোথাও গিয়ে পরার মতো একটা নাইটি নিলাম। যদিও আমার আছে, তাও স্লিভলেস নাইটি আমি গ্রীষ্মকালে তো পরি বাড়িতে, যেরকম পরে আছি, তাই জন্য ভাবলাম নিই। আর দেখো এখানে একটা ফ্লিপকার্ট থেকে জামা অর্ডার দেওয়া হয়েছিল, সেটাও কিন্তু চলে এসেছে দুদিন আগে। তো তোমাদের সাথে শেয়ার করিনি যে ওটা একটা শুধু কিভাবে ভিডিও করব, তাই জন্য কোনো বড় ভিডিওতে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ এটাও একটা, আমার তো সাদা কালারের জামা একটাও নেই, কুর্তিও নেই, টপও নেই, কিছুই নেই, তাই জন্য এর জিন্সের সাথে পরার মতো। এটাও কিন্তু কেমন হয়েছে তোমরা জানাবে, আমার কিন্তু ভালোই লেগেছে, খারাপ না। আর পরলে হয়তো ফিটিংস করালে আরও ভালো লাগবে। তো চলো এখন আমি এটা এখন সাইডে রেখে দিই। তো তারপর দেখো এখানে আমি আমার মায়ের জন্য একটা সুতির শাড়ি নিয়েছি, সুতির ছাপা শাড়ি। তো একদম অল্প দামের মধ্যে বাড়িতে পরার মতো নতুন জিনিস নিলাম। তো চলো সুতির জিনিস ওটা রেখে দিই। আর একটা নিয়েছি মায়ের জন্য লাল কালারের ব্লাউজ।
বাড়িতে পরার মতো বা লাল কালারের ছিল না গ্লাস হাতা ব্লাউজ, তাই জন্য ওটা আমি নিয়ে নিলাম। আর বাবার জন্য নিয়েছিলাম একটা জামা, সেটা বাবা কিন্তু পয়লা বৈশাখের দিন অলরেডি পরে নিয়েছে। তো দেখো এখানে হচ্ছে আর একটা কুর্তি নিয়েছি। তো এই কুর্তিটাও কিন্তু খুবই সুন্দর দেখো। আর আমার সত্যি কথা বলতে লিওনের জিনিস খুবই পছন্দ, আর কালারটাও সুন্দর, খুবই সুন্দর। আর কুর্তিগুলোর দামও অল্প নিয়েছে, যেহেতু সেল চলছিল। তো এই কুর্তিটার দাম নিয়েছে আমার 300 টাকা। তো এটাও কিন্তু দেখো গাটাতে পুরো মানে একদম সফট কাপড়, আর গাটাতে দেখো ছোট্ট ছোট্ট যে ওই কি বলে চুমকি হয় না, তো ওই চুমকির দেখো ছোট্ট ছোট্ট কাজ করা আছে, দেখতে কিন্তু দারুণ। এটাও ব্ল্যাক কালারের লেগিংসের সাথে পরলে কিন্তু দারুণ দেখতে লাগবে। তো চলো আর এখানে নিয়েছি একটা যে সেটিং বেড কভারগুলো হয়, মানে বালিশ কভার প্লাস বেড কভার। তো এটাও অনেক দিন থেকেই নেব ভাবছিলাম, তো এগুলোর তো একটু দাম বেশি, তাই জন্য মাকে বলেছিলাম যে মা আমি টাকা জমিয়ে ওটা কিনবো, তোমার ভালো লাগে ওরকম সেটিং, ধরো একটা কিনে রাখলাম, হঠাৎ করে কোনো অনুষ্ঠান বাড়িতে আরে আমি বিছাতে পারবো। তো দেখো এটাও কিন্তু অনেকগুলোই কালার ছিল, ইয়েলো ছিল, পিঙ্ক ছিল। তো আমার পিঙ্ক কালারের চাদর অনেকগুলোই অলরেডি আছে, কিন্তু স্কাই কালারটা আমার বেশি ভালো লাগলো, তাই জন্য আমি এটা নিলাম। আর এটা এখন তো সেল চলছিল, অরিজিনালি দাম ছিল 600 টাকা, আর এটা আমার নিয়েছিল 480 টাকার মতো। আর দেখতে পাচ্ছ এখানে আছে দুটো বালিশ কভার, আর একটা হচ্ছে পাশ বালিশের কভারও কিন্তু ছিল। তো এটাও কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে। তো প্রত্যেকটা জিনিস তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর কার কোনটা ভালো লাগলো সেটাও কিন্তু জানিও। যেটুকু কিনেছিলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপর দেখো একদম চলে এসেছি সন্ধ্যাবেলা। এখানে পুরো পোলাও হবে, তার জন্য কাকু এখানে পোলাওয়ের একদম প্রস্তুতি শুরু করে দিয়েছে, পোলাও হচ্ছে এখন। তো আমি হচ্ছে একটু বিজি ছিলাম, মানে ওই সব মশলা পেস্ট করছিলাম। তো এখানে পোলাও, আর আজকে রাতের যেটা মেনু সেটা হচ্ছে পোলাও, পনির, চিকেন, চাটনি, দই পাঁপড়, মিষ্টি তো আছেই। তো সবটা কিছু শেয়ার করতে পারলাম না, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, তোমাদের বললাম। আর সবাই কিন্তু ব্যস্ত ছিল, কেউ ভিডিও যে করে দেবে সেরকমটা কিন্তু কেউ ছিল না। আর আমি এখানে দেখো, এখানে আমি পনিরটা আমি বানিয়েছি। তো চানা প্লাস পনির, মানে অল্প চানা ছিল তার সাথে পনির, দারুণ টেস্ট হয়েছিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার পাশে কিন্তু অবশ্যই থাকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এটুকুই বন্ধুরা, টাটা।